বৃহস্পতিবারের মুম্বাইয়ে ঘটনার ঘনঘটা। প্রথমে কুড়ি জন কিশোর কিশোরীকে পণবন্দি করে এক ব্যক্তি, পরে পুলিশে গিয়ে পণবন্দিদের উদ্ধার করে, কিন্তু মূল অভিযুক্তকে সহজে গ্রেফতার করা যায়নি। বেশ খানিকক্ষণ গুলির লড়াই চলে পুলিশ এবং ওই অভিযুক্তের মধ্যে। শেষ পর্যন্ত গুলি লেগে ওই অভিযুক্তের মৃত্যু হয়েছে বলেই সূত্রের খবর। বৃহস্পতিবার ভর দুপুরে আতঙ্ক ছড়ায় মুম্বাইয়ের পোয়াই এলাকাতে। সেখানে কুড়ি জন পড়ুয়াকে একটি অভিনয় শেখা স্কুলে পণবন্দি করার অভিযোগ উঠেছিল ওই স্কুলেরই এক জনৈক কর্মীর বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তির নাম রোহিত আর্য। একটি ভিডিও বার্তায় জানান, আত্মহত্যার বদলে পড়ুয়াদের পণবন্দি করেছেন তিনি। নির্দিষ্ট কয়েকজন ব্যক্তির সঙ্গে কথা বলতে চান। আরও জানান, ছাত্রদের পণবন্দি করার কারণ সহজ দাবি, নৈতিক দাবি এবং কয়েকটি প্রশ্ন। প্রশাসনকে হুমকি দিয়ে রোহিত বলেন, সামান্যতম ভুল পদক্ষেপ করলে চরমতম ঘটনা ঘটবে। পড়ুয়াদের পুড়িয়ে মারার হুমকি পর্যন্ত দিয়েছেন তিনি। স্পষ্ট করেন, তিনি সন্ত্রাসবাদী নন। মুম্বাই পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওয়েব সিরিজের জন্য ভুয়ো অডিশনের আয়োজন করেছিলেন রোহিত। সেখানে অন্তত একশো জনকে ডাকা হয়েছিল, তবে অধিকাংশ কচি কাঁচাই ওই স্টুডিও থেকে বেরিয়ে যায়। শেষ পর্যন্ত কুড়ি জনকে পণবন্দি করে রোহিত আর্য। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, রোহিত মানসিকভাবে ভারসাম্যহীন। প্রথমে রোহিতকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু পরে সম্ভবত পুলিশ হেফাজত থেকে পালানোর চেষ্টা করেন তিনি। সেই সময় রোহিতকে আটকাতে গিয়ে গুলি চালায় পুলিশ। সেই গুলির আঘাতেই রোহিতের মৃত্যু হয়েছে বলেই সূত্রের খবর। তবে সরকারিভাবে রোহিতের মৃত্যু নিয়ে কিছু এখনো পর্যন্ত জানানো হয়নি। তবে যে পড়ুয়াদের পণবন্দি করা হয়েছিল তাদের সকলকেই নিরাপদে উদ্ধার করা হয়েছে।